ঢাকা থেকে কাতার যাচ্ছিল বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ফ্লাইট। সবকিছু ঠিকঠাক। বিকেল সাড়ে পাঁচটার পর মাঝ আকাশে উড়ালো দিয়েছে। বাংলাদেশের সীমানা পেরিয়ে কলকাতায় ঢুকে পড়ার পর হঠাৎ অসুস্থ হয়ে পড়েন বিমানটির পাইলট ক্যাপ্টেন মাকসুদ। সাথে সাথে বিমানটি ফিরিয়ে আনা হয়। রাত আটটার দিকে জরুরি অবতরণ করা হয় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। শুক্রবার বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বিজি থ্রি টু ফাইভ ফ্লাইটে এই ঘটনা ঘটে। বিমানবন্দরের নির্বাহী পরিচালক মোহাম্মদ কামরুল ইসলামের সত্যতা নিশ্চিত করে জানিয়েছেন, বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের flight B G three two five Boeing seven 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 মডেলের
মিনিস্টার দিচ্ছে বিদ্যুৎ সাশ্রয়ী এসি তিরিশ পার্সেন্ট মূল্য ছাড় এক্সচেঞ্জ অফারে। মিনিস্টার।
উড়োজাহাজ নিয়ে কাতারের দোহার উদ্দেশ্যে রওনা হয়। এতে যাত্রী ছিলেন চারশো উনিশ জন। কলকাতার আকাশে যাওয়ার পর।